শীল মাইরা দিমু শীল মাইরা দিমু আমি শীল মাইরা দিমু মুইতা দিমু আর মু කැমি মুইতা দিমু আর মু মুইতা দিমু তোর আর এইটা তোমার 5000 টাকা দেবো মানদার পোলা তুই কি আমারে ফুটপাতের মাছ টান বাপচস 2 কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি আমারে চিনচস আমি সান্দে মান্দে কলস করছি অন টুতে খালাস করছি সিস্টেম চালু করে আই যেখানে দাঁড়াইছি তোর মরণের চুলকাই আমি তো সুলতানের বইনের নেংটা ছবি পোস্টার দেখবার চাই তুমি দেখবা মিয়া ভাই তুমি দেখবা তুমি অবশ্যই দেখবা ভাই বানাইছি টিক্কার ভাই হাক্কা ওই হালারপুর রং নম্বরের বকেন রং নম্বরের বকেন Run!